হুজুর, মাঝে মাঝে বিভিন্ন জানাজা পড়তে গিয়ে দেখি এক তাকবীর বা দুই তাকবীর ছুটে গিয়েছে বা কখনো তিন তাকবীরই ছুটে যায়, এই ক্ষেত্রে কিভাবে জানাজা আদায় করব জানিয়ে উপকৃত করবেন। উত্তর, প্রিয় দিনী ভাই, এ সমস্ত ক্ষেত্রে যখন গিয়ে দেখবেন জানাজার এক তাকবীর বা একাধিক তাকবীর ছুটে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি ইমামের সাথে তাকবীর বলে সাথে সাথে শরিক হবেন। যেই কয় তাকবীর ইমামের সাথে পাবেন সেটা তো পেলেন, সেই তাকবীর পাওয়ার দ্বারাই তো বুঝতে পারলেন যে আপনি কত তাকবীর পেয়েছেন। এখন যদি আপনি দুই তাকবীর বা তিন তাকবীর না পেয়ে থাকেন, তাহলে নামাজের পরপরই কোনো ধরনের দোয়া দুরুদ পড়া ব্যতীত ইমাম সাহেব যখন সালাম ফিরিয়ে ফেলবেন, আপনি তখন সালাম ফেরাবেন না। আপনি সালাম না ফিরিয়ে ইমাম সাহেব সালাম ফেরানো শেষ করলে আপনার ছুটে যাওয়া তাকবীরগুলো আপনি নিজে নিজে আল্লাহ আকবার আল্লাহ আকবার এইভাবে বলে ফেলবেন। শর্ত হলো লাশ, যেই লাশের খাটিয়াকে সামনে রেখে আপনারা জানাজা পড়ছেন, সেটাকে উঠানোর আগে আগেই আপনার তাকবীরগুলোকে শেষ করতে হবে। যদি লাশ উঠানোর পরে তাকবীরগুলো বলেন তাহলে আর জানাজা নামাজ আদায় হবে না, এবং জানাজার যেহেতু কাজা নেই সেটা আর আপনাকে পড়তেও হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন বাদায়ুস সানায় খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 53, মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 11601, আল মাবসুত লিস-সারাখসি খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 66। ধন্যবাদ।